এইচএসসি পরীক্ষার পর অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে যে ভাইয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য কোন বইগুলো কেনা উচিত। যেহেতু আমি মানবিক এবং বিভাগ পরিবর্তনকারী শিক্ষার্থীদেরকে পড়াই, বিগত 5 বছরের বেশি সময় ধরে পড়িয়ে আসতেছি, সেই অভিজ্ঞতার আলোকে আমি এই গ্রুপের শিক্ষার্থীদেরকে সাজেস্ট করতে পারি বই। এছাড়া যারা সায়েন্স থেকে সায়েন্সে পরীক্ষা দিবে তাদেরকে আমি সাজেস্ট করতে পারি না। তো এজন্যই আমি এই ক্যাটাগরি স্টুডেন্টদেরকে সাজেস্ট করতে চাই আজকের এই চারটা বই, যেটা চারটাই হচ্ছে আমার নিজের লেখা। আর যারা আসলে আমার ক্লাস করেছো এতদিন ধরে, এইচএসসি শিক্ষার্থীদেরকে তো আসলে আমি অনেক ক্লাস করিয়েছি, অবশ্যই বুঝতে পেরেছো যে আমার লেখা বই বা আমার ক্লাসগুলো সবসময় সহজে বোধগম্য হয়। সেই জায়গা থেকে আমি বলতে পারি যাদের বুঝতে অসুবিধা হয়, যাদের অনেক সহজ করে বোঝায় দিতে হয়, তাদের জন্য এই বইগুলো। প্রথম বই হচ্ছে বাংলা ম্যাজিক। এখানে কিন্তু শুধু বাংলা ব্যাকরণ রয়েছে, বাংলা প্রথম পত্র নেই। কেন নেই? কারণ আমি বিশ্বাস করি যারা এইচএসসি থেকে আমার কাছে পড়েছে বা আমার ক্লাস দেখেছে তারা অবশ্যই এই বইটা কিনেছে, বাংলা এ প্লাস বইটা কিনেছে। এখন এই বাংলা এ প্লাস বইয়ের মধ্যেও তো বাংলা প্রথম পত্র ছিল, আর এইচএসসির সিলেবাসকে ফলো করেই কিন্তু বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র এগুলো ফলো করা হয় অ্যাডমিশনে। তো যেহেতু আমার বেশিরভাগ শিক্ষার্থী এই বইটা কিনেছে এইচএসসিতে থাকতেই, এই জন্য আমি ভর্তি পরীক্ষায় এসে আর ওই বাংলা প্রথম পত্রটাকে এখানে অ্যাড করে বইয়ের সাইজটা বড় করতে চাইনি বা বইয়ের দামটাও বেশি যেন না হয় সেই দিকটা খেয়াল রেখেছি। এই কারণে এই বইটাতে শুধু রয়েছে বাংলা ব্যাকরণ। আর যদি কোনো শিক্ষার্থী নতুন আসে যে আগে আমাকে চিনতো না, এখন আসলো, এখন তার বাংলা প্রথম পত্র লাগবে, তাহলে তার জন্য ওই বাংলা এ প্লাসটাও লাগবে। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ। হ্যাঁ, এই বইয়ের প্রত্যেকটা টপিকের ক্লাস ইউটিউবে রয়েছে। তোমাকে এই বইটা শেষ করার জন্য কোনো টিচারের প্রয়োজনই পড়বে না। ইউটিউবে জাস্ট সার্চ দিবে বাংলা ব্যাকরণ, বাংলা ম্যাজিক লিখে একটা Playlist আসবে। ওই Playlist এর মধ্যে প্রত্যেকটা ক্লাস এভাবে সুন্দর করে সাজানো রয়েছে। বাংলা ম্যাজিক, English ম্যাজিক, হ্যাঁ, এই বইয়েরও আসলে প্রতিটা টপিকের ক্লাস রয়েছে, যেগুলো মিসিং টপিক রয়েছে সেগুলো আবার আমি এই বছরই আপলোড করে দিব, তোমাদের কোনো সমস্যাই হবে না এই বইটা শেষ করতে। এই বইয়েরও প্রতিটা টপিকের ক্লাস রয়েছে। যদি প্লেলিস্টগুলো খুঁজতে অসুবিধা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন চেক করিও, এখানে আমি ডেসক্রিপশনের মধ্যে প্লেলিস্টটা দিয়ে দিব। খুবই সহজভাবে আলোচনা করা হয়েছে এই বইয়ের প্রত্যেকটা টপিক। আর যে কোনো দুর্বল শিক্ষার্থী যাদের বুঝতে খুবই অসুবিধা হয় তাদের জন্য এই বইটা। তাছাড়া সাইজেও কিন্তু খুব একটা বড় না, যেটা মানে পড়ার মতো, এই 2-3 মাসে শেষ করার মতো। কিন্তু অনেকে যেটা করে এই 2-3 মাসে এসে অনেক মোটা একটা বই কিনে আসলে শেষ করার চেষ্টা করে, ফলশ্রুতিতে পরে কিন্তু শেষ হয় না। তো আসলে একটা বই পড়ে যদি শেষই না হয়, সিলেবাসে যদি কমপ্লিট না হয়, তাহলে কিন্তু এটার কোনো আউটপুট আসে না। তো এই সময় এই শর্ট টাইমে আমার মনে হয় তোমরা এই সাইজের বইগুলা কেনার চেষ্টা করিও, আর যেটা আসলে পরে শেষ করা সম্ভব। আর তাছাড়া এই বইটা শেষ করার জন্য তোমাদের হোম টিউটরের কোনো প্রয়োজন পড়বে না, কারণ এই বইটার ক্লাসও রয়েছে Nahid24 YouTube চ্যানেলে, যেগুলো ক্লাস এখনো বাকি রয়েছে সেটাও এবছরই শেষ হয়ে যাবে। এখন আমরা দেখব GK ম্যাজিক, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক।
এটাও আসলে অনেক বড় একটা সিলেবাস, সাধারণ জ্ঞান কিন্তু অনেক বড় সিলেবাস। আমি চাইলেও এই বইটাকে ছোট করতে পারিনি। সাইজটা ছোট করলে তোমাদেরই আসলে ক্ষতি হবে, মানে তোমাদেরই কমন পড়বে না, তখন আসলে এই বইটা লেখার সার্থকতা আসলে পাওয়া যাবে না। এই জন্য এই বইটাতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা পার্ট কিন্তু রয়েছে। সব দিক থেকে মনে হয় যে সাইজটা খুব একটা বড় না, তাছাড়া এর থেকে ছোট করলে তখন কমন আসবে না, এই জন্য এই সাইজটা এতটুকু, এটা পড়তে হবে। হ্যাঁ, এত যদি সহজ হয়ে যেত ভার্সিটি, তাহলে তো ছোট ছোট বই পড়ে সবাই চান্স পেয়ে যেত। বিষয়টা তো এমন কিছু সাধারণ জ্ঞান পড়ার মতো একটা বিষয়, সাধারণ জ্ঞান কম পড়ে হয় না, এই জন্য আমি এটাকে কম করতে পারি নাই, ঠিক আছে। সো সাধারণ জ্ঞান এই বইটায় পড়তে হবে, আর শুরুতে এই বইগুলো পড়তে হবে, Bangla magic, English magic, GK magic, শুরুতে এই ধরনের বইগুলো কিনতে হবে। তোমার যদি মনে হয় যে নাহিদ ভাইয়ের বই কিনবো না, সমস্যা নাই, তুমি অন্য বইও কেন, কিন্তু শুরুতে তুমি এই বেসিক বইগুলো কেন, একটা বাংলা, একটা ইংলিশ, একটা সাধারণ জ্ঞান, এই বেসিক বইগুলো কিনতে হবে। কেনার পরে তারপরে তুমি মডেল টেস্ট কিনো নাকি হচ্ছে টেস্ট পেপার কিনো, সেটা পরের বিষয়, মানে পরে এসে। সো মডেল টেস্টের জন্য রয়েছে মডেল টেস্ট ম্যাজিক, আমাদের এই বইটা কিনতে পারো। এই বইটা কিন্তু স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, আর এতক্ষণ যেগুলো দেখলে এগুলো সকল বিশ্ববিদ্যালয়ের জন্য। এই বাংলা ইংলিশ GK তোমার ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ সবখানেই কাজে দিবে, কিন্তু এই বইটা স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে নিয়ে স্বপ্ন দেখে, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ভালোবাসে, তাদের জন্য এই বইটা। তো এই মডেল টেস্ট ম্যাজিক সহ এই চারটা বই একসাথেই কিনতে পারো Nahid24.com, আমার ওয়েবসাইট Nahid24.com থেকে কিনলে একটা সুবিধা রয়েছে, যদি অ্যাটলিস্ট তিনটা বই যদি একসাথে কেনার চেষ্টা করো, মানে Nahid24.com গিয়ে বাংলা, ইংলিশ, GK একসাথে যদি অ্যাড টু কার্ট করে করে তিনটাতে ক্লিক করো, শেষে এসে যদি পেমেন্ট মেথড বিকাশ, রকেট বা নগদ সিলেক্ট করলে সাথে সাথে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। শুধু পেমেন্ট মেথডটা বিকাশ, রকেট বা নগদ সিলেক্ট করতে হবে, ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করা যাবে না। ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে না। ওকে, যদি মনে হয় যে না বই হাতে পেয়ে টাকা দিব, ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে পারো, সমস্যা নেই। ওকে, সো এই তিনটা বই তোমরা কেনার চেষ্টা করি। আশা করছি তোমাদের যে প্রশ্নগুলো ছিল যে কোন বইটা কিনবো, এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যেহেতু আমি এই বইগুলো লিখেছি, এই বইগুলোর সফলতা আমি নিজের চোখে দেখেছি, কত শত শত শিক্ষার্থীর উপকার করেছে এই বইগুলো, যেহেতু আমি তার সাক্ষী, এই জন্য আমি এই বইগুলো তোমাদেরকে সাজেস্ট করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।